আসসালামু আলাইকুম। আজকে থেকে নাকি শুরু হচ্ছে আমেরিকাতে যে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে বহিষ্কার অভিযান। এই কথাটি জানালেন সিএনএন এক সাক্ষাৎকারে বর্ডার জার টম হোম্যান। তো আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প যখন শপথ গ্রহণ করে, তিনি প্রায় দুশোটারও বেশি যে নির্বাহী আদেশ সেখানে স্বাক্ষর করেছেন। তো তার মধ্যে যে অন্যতম যে বিষয়গুলি আমাদের চোখে পড়ে সেগুলি হচ্ছে যে এখানে যে জন্মসূত্রে যে নাগরিকত্ব পাওয়া যায় অভিবাসীদের মাধ্যমে, সেটি তিনি বাতিল করতে চাচ্ছেন। তবে এটি আসলে একটি চ্যালেঞ্জিং ব্যাপার হবে, কারণ এটি টোটালি আপনার সংবিধান বিরোধী। তো এটির জন্য অলরেডি আপনার হাইকোর্টে একটি মামলা হয়েছে এর বিরুদ্ধে। তারপরে হচ্ছে আপনার যে এখন যে আমাদের আমেরিকা এবং মেক্সিকো যে সীমান্ত আছে, সেখানে তিনি চাচ্ছেন জরুরি অবস্থা জারি করতে। এটি অলরেডি করে ফেলছেন উনি। এই অভিযানটি প্রথমে শুরু হবে যে অভিবাসীদের বিরুদ্ধে গুরুতর অপরাধের অভিযোগ রয়েছে তাদের তাদেরকে দিয়ে শুরু হবে। তো আপনারা যারা এখানে আছেন অভিবাসী হিসেবে, আপনারা যাতে করে কোনো প্রকারের অপরাধের সাথে যুক্ত না হন সে ব্যাপারটি সেই দিকে খেয়াল রাখবেন। যদি আপনারা কোনো ধরনের অপরাধের সাথে যুক্ত হয়ে যান তবে কিন্তু আপনাদের পরিস্থিতি খারাপ হয়ে যাবে। হ্যাঁ, তো কাজে আমি বলবো আপনারা একটু সাবধানে থাকবেন, কাগজপত্র নেই সমস্যা নেই, তবে একটু সাবধানে থাকবেন। আর যদি আল্লাহ মাফ করুক ধরা খেয়ে যান, আপনারা বলবেন যে আপনাদের উকিলের সাথে কথা বলতে। এই কথাটি কিন্তু আমাদের যে বাঙালি কমিউনিটির যে উকিল বা অ্যাটর্নি যারা রয়েছেন অভিজ্ঞ, তারা কিন্তু এই কথাটি বারবার বলতেছেন যে আপনাদেরকে যদি কোনো সময় যদি ধরে ফেলে তখন আপনারা বলবেন যে আমাদের উকিল আছে বা আমাদের অ্যাটর্নি আছে, অ্যাটর্নির সাথে কথা বলো তোমরা, ঠিক আছে। আপনার এই কথাটা বলার রাইট কিন্তু আপনার আছে। আপনি কোনো অ্যান্সার যদি না করেন কোনো সমস্যা নেই, কারণ আপনার এই এই রাইটটুকু সংবিধানে আছে। তো কাজে আপনি যখন আপনি যদি ধরা খেয়ে যান তখন আপনি বলবেন আমার অ্যাটর্নির সাথে কথা বলো। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে স্টুডেন্ট ভিসা কিংবা F one, B one, B two এ ধরনের ভিসাগুলোর উপরে কি আসলে কোনো প্রভাব পড়বে কিনা আসলে। তো এই মুহূর্তে এখনও এগুলোর উপরে কোনো প্রভাব পড়ার মতো আমরা দেখছি না, যেটা যেভাবে আছে সেভাবে চলতেছে, চলবে। যদি আমরা কোনো আপডেট পাই তাহলে আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। তো এ পর্যন্ত যে আপডেটটা আমরা পেলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি হয়তো আপনারা উপকৃত হবেন, সতর্ক হবেন। তো যদি আমরা কোনো আপডেট পাই অবশ্যই আপনাদেরকে জানাবো। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে জানাতে পারেন, আমি অ্যান্সার করার চেষ্টা করব। আর যারা যেভাবে আছেন ভালো থাকবেন, সেফলি থাকবেন। আর এখানে যারা আছেন বিশেষ করে আমেরিকাতে আনডকুমেন্টেড, তারা একটু স্পেশালি তারা একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। আর বাংলাদেশ থেকে যারা আপনারা আসতেছেন, যাদের সামনে ইন্টারভিউ আছে, আপনারা ভালো করে প্রিপারেশন নিয়ে কিন্তু যাবেন। যেহেতু এখন একটা নতুন সরকার এসেছে এখন, হয়তো অনেক কিছু চেঞ্জ হতেই পারে, স্বাভাবিক। তো আপনারা নিজেদেরকে আগে তৈরি করে তারপরে আপনারা ইন্টারভিউতে ফেস করবেন। আশা করি আপনারা ভিসা পেয়ে যাবেন। আর আপনারা মন খারাপ করবেন না, যখন যেটা হবে সেটা মেনে নিতে হবে, কিছু করার নেই। তো সবার জন্য শুভকামনা রইল। আজকে তাহলে বিদায় নিচ্ছি এখানে, দেখা হবে ইনশাল্লাহ অন্য একটি ভিডিওতে আবার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।